পহেলা বৈশাখ উপলক্ষে স্বরচিত কবিতা পাঠের বিশেষ অনুষ্ঠান বৈশাখের পঙ্ক্তিমালা।
শুভ নববর্ষ।
ভোরের মৃদুমন্দ বাতাসে কান পাতলেই শোনা যায় জনতার চাপা কণ্ঠ।
পাগলা বাতাসে উড়ায় নেয় সোনের ঘর খ্যারের পালা।
গ্রামের নাম চৌগাছি, চাক বেঁধেছে মৌমাছি।
আমবাগানে ছুটোছুটি, ঝড়ের তালে লুটোপুটি।
এবার বৈশাখে মাতাল হাওয়া এলোমেলো, চারিদিকে উড়ো চিঠি উঠছে।
ওই দেখো আসে বৈশাখ, বৈশাখ আসে বৈশাখ।
তোমার মুখখানা চোখের আলোয় ভেসে উঠল।
জনপদে জনরোষ, হাঁটি হাঁটি পা পা, বেড়ে যায় সাহস শাসন।
তৃষ্ণার্ত বৈশাখ মাসে বৈশাখ কোথায়?
বেজে উঠছে রিনি ঝিনি মাদল তোমার, এই ধ্বনি রক্তে ঢেউ তোলে।
কাকে নববর্ষ বলে, বাংলা নাকি ইংরেজি?
রক্তে বারুদ থাকলেই কেবল হতে পারো বৈশাখ।
অভিমানে জ্বলে পুড়ে ছারখার সেলাই করা প্রেম।
এখানে অতীত হিসাবের খাতা জমা, লিখে রাখা আছে কার কতটুকু পাপ।
তার নিত্যদিনের
গ্রন্থনা আসাদ কাজল, উপস্থাপনা রেজাউদ্দিন স্টালিন, প্রযোজনা মোহাম্মদ হাসান রিয়াদ। দেখবেন চোদ্দ এপ্রিল সোমবার সন্ধ্যা ছয়টায়।
ঠিকঠাক করে রাখা।